আজ ইসরায়েল অবৈধভাবে ফিলিস্তিনকে দখল করার পঁচাত্তর বছর হয়েছে, মসজিদে আকসাকে দখল করেছে। আমাদের বাংলাদেশ এখনো পর্যন্ত সরকার ক্ষমতায় আছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের স্থপতি বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবকে। বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারা এদেশের স্বাধীনতার পক্ষের শক্তি না। বঙ্গবন্ধু এদেশে প্রধান স্বাধীনতার পর যে প্রথম বৈদেশিক পলিসি নিয়ে বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্য আমি পড়েছি, সেখানে পরিষ্কার এই কথা লেখা আছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, জালেমদের জুলুম থেকে মুক্ত হয়েছে। আমরা জানি জুলুম কাকে বলে। আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা মজলুম, ইসরায়েল জালেম। পরিষ্কার বঙ্গবন্ধু বাংলাদেশের স্থপতি এই কথা বলেছে যে আমরা এখনো পর্যন্ত ফিলিস্তিনের মজলুমের পক্ষে, ইসরায়েলের ইহুদি জালেমদের বিপক্ষে। আমি, আমার দল, আমার রাষ্ট্র সব সময় শেষ পর্যন্ত জালেম ইসরায়েলের বিপক্ষে থাকবে, ফিলিস্তিনের পক্ষে থাকবে। আজ আমি যদি এই কথা পরিষ্কার বলি, দেখেন যদি এখানে কেউ থাকেন নবম শ্রেণীতে পড়েন, আপনার বইয়ের ইতিহাস ও সমাজ বিজ্ঞান নবম শ্রেণী বইয়ের সেই একশো উনপঞ্চাশ নং পাতার মধ্যে এই ম্যাপ দিয়ে যদি লেখা আছে এখানে ইসরায়েল ফিলিস্তিনের নাম গন্ধ নাই, আমি পরিষ্কার বলতে চাই রাষ্ট্রদ্রোহ করেছে যারা এই কাজটা করেছে। এখনো পর্যন্ত বাংলাদেশের সংবিধান ইসরায়েলকে স্বীকার করে নাই। এখনো পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ পরিষ্কারভাবে ইসরায়েলকে সমর্থন করে নাই। যদি তারা ইসরায়েলের পক্ষে গিয়ে সমাজ আমাদের সংবিধান পরিবর্তন করে, তাহলে সেটা পরের প্রশ্ন। সংবিধান এখনো পরিবর্তন হয় নাই, এখনো যেই সংবিধান আছে এই সংবিধানে ইসরায়েল নামক কোন রাষ্ট্র নাই। তাহলে আমার মুসলিম সন্তানের বইয়ের পাতার মধ্যে ইসরায়েল কেন লেখা হবে? আমাকে ইসরায়েল এই মানচিত্র কেন শিক্ষা দেওয়া হবে? আমি তো বলতে চাই, যারা করেছে ইসরায়েলের পাঁচ হাজার কুকুর তারা, ইসরায়েল ইহুদিদের গোলাম তারা, ইহুদিবাদী এজেন্ডা বাস্তবায়নে দালাল তারা এই দেশে।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলাম ইসলাম জিন্দাবাদ,
আমার প্রিয় ভাইরা, আপনি কি মনে করেন তারা ভুল করে ফেলেছে?
জিন্দাবাদ।
আলিমরা একটা কথা বললেই বলে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, সাংবিধানিক আইন লঙ্ঘন হয়েছে, রাষ্ট্রদ্রোহ হয়েছে। তাহলে এটা কিসের রাষ্ট্রদ্রোহ না? যারা করেছে তারা এখনো বহাল তবিয়তে থাকলো কেন? এখনো তো বাংলাদেশের সংবিধান ইসরায়েলকে স্বীকার করে নাই।
তাহলে এটা কি বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে কাজ হয় নাই? আপনারা আছেন শুধুমাত্র শরীফা নিয়ে, আপনি মনে করেন এই মানচিত্র দেখা আমার যে সন্তানগুলো বড় হবে, আমার এই সন্তানরা কি কোনোদিন এই কথা মনে করবে যে মসজিদে আকসাকে আমার দখল করা দরকার? কথা বুঝেন আপনারা? আমার এই সন্তানকে কি বানানো হচ্ছে? একটু আগে যে বললাম, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। আমি তো আমার এই সন্তানকে এটা শিখাওয়া যাব যে দেখো ফিলিস্তিন আমাদের, ফিলিস্তিন আমাদের। আমরা আমার সন্তানকে তো এটা শিখাওয়া যাব মসজিদে আকসা আমার। আমার আগে যে হুজুর এই এলাকায় সম্মানিত সর্বজন শ্রদ্ধেয় আলেম মেহরাজের ঘটনা শোনাইছেন, আল্লাহর রসুল মক্কা থেকে মেহরাজের যাওয়ার আগে মসজিদ আকসায় গেছেন। যে সোনালী একটা গম্বুজ দেখেন না, এই সোনালী গম্বুজটা কিসের গম্বুজ? এই গম্বুজের নিচে যে জায়গাটা, এই জায়গাটা থেকে আল্লাহর রসুল আসমানে ওঠা শুরু করছেন। এই জন্য এখানে সোনালী গম্বুজ বানানো হয়েছে। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, আমি আমার সন্তানকে তো এটা শিখাইয়া যাব, মসজিদে আকসা আমার। উনিশশো আটচল্লিশে জোরপূর্বক তারা এখানে বসে গিয়েছে। আজ আমরা চেষ্টা করছি, হামাস মুজাহিদিন আজকে তিন মাসের উপরে, সাড়ে তিন মাস হয় ওনারা সুন্দর যুদ্ধ করে যাচ্ছেন। ইনশাআল্লাহ এই ইহুদিবাদীদের পরাজয় হবেই হবে ইনশাআল্লাহ। যদি ওই জায়গায় ইহুদিদের পরাজয় হয় আর আমার দেশে ওরা ইহুদিদের দালালি করে আমার সন্তানকে ইহুদি বানাইতে চায়, এর চেয়ে আফসোস আমরা আর কি করব? আমি তো আমার সন্তান এটা বলবো, মসজিদে আকসা আমার, ইহুদিরা দখল করেছে, আমি চেষ্টা করছি, আমি পারি নাই। এই চেষ্টা করতে করতে ইনশাআল্লাহ একদিন শহীদ হব। আমার শাহাদাতের রক্তের মাধ্যমে আমি আমার এই সন্তানদেরকে কথা বলে যাব, মনে রাখবা, যে রক্ত আমি দিয়েছি মসজিদে আকসাকে পুনরুদ্ধারের জন্য, যে রক্ত আমি দিয়েছি, যে শহীদ আমি হয়েছি আমার ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠার জন্য, সাবধান, তোমরাও কিন্তু সেখান থেকে ফিরে যাবে না। মসজিদ আকসা, হারামাইন শরীফাইন সহ আমরা আমাদের পূর্ণ নিয়ন্ত্রণে খিলাফা আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠার মাধ্যমে আমরা আবার পরিপূর্ণ দুনিয়ার নিয়ন্ত্রণ নেওয়ার আগ পর্যন্ত আমাদের এই যুদ্ধ থামবে না। আমি তো আমার সন্তানকে তা শিখাইবো, কিন্তু আমার সন্তান স্কুলে কি শিখাই এটা? হ্যাঁ আমার প্রিয় ভাইরা, সময় নাই, আমি আর বাহিরে কথা বললাম না, শুধু হাওয়ালা দিয়ে আপনাদেরকে স্বাস্থ্য সুরক্ষা বই অষ্টম শ্রেণী একশো দুই একশো তিন পাতায় দেখেন, আপনার সন্তানকে অষ্টম শ্রেণীর ছেলেরা কত বছর বয়সের হয়? দশ এগারো বছর? হ্যাঁ, এর চেয়ে বেশি না তো। দশ এগারো বছরের বাচ্চাদেরকে কি জানেন, মানে প্রেম শিখাইতেছে।
ছেলে মেয়ে একসাথে পাশাপাশি ক্লাসে বসে, একদিন মেয়েটা আসে নাই, পরের দিন ছেলেটা বলতেছে আরে তুমি আসো নাই, আমার ভাল লাগে না। এই জন্য এগুলো লেখা বইয়ের মধ্যে। ছেলেরা পিকনিক করতে গেছে, ওইখানে একটা মেয়ে রাহেলা, সেও গেছে, রাত্র অনেক হয়ে গেছে, গভীর রাত্রে তার ছেলে বন্ধু তাকে বাড়িতে দিয়ে গেছে, কোনো সমস্যা নাই। এগুলো নিয়ে পড়ানোর জিনিস? এই মেয়ে, এগুলো পড়ানোর জিনিস? দেখেন আপনার বইয়ের সন্তানের বইয়ে আছে কিনা। এগুলো কেন পড়ানো পড়াইতে দেওয়া হয়েছে? আমাদের কোমর ভেঙে দেওয়ার জন্য, আমাদের আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, সর্বশেষ দুই হাত জোর করে বলি, হয়তো কথা একটু গরম হয়েছে, আপনারা কষ্ট পেতেও পারেন, অনেক মুরব্বীরা আছেন, আমার কথা একটু শক্ত হয়েছে, হয়তো আপনাদের শানে কথাগুলো বলা বেয়াদব, আর একটু সুন্দর ভাষায় বলতে পারতাম, কিন্তু প্রিয় ভাই, যদি আমরা আমাদের মনের রক্তক্ষরণ আপনাদেরকে বুঝাইতে পারতাম, তাহলে বুঝতেন আমরা কেন এগুলা বলি। আপনার সন্তানকে তো শেষ করে দেওয়া হচ্ছে। আর শরীফার গল্প যেটা আপনারা বলতেছেন, এটা তো একদম একদম শেষ। আমাদের পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আমাদের ছেলেদেরকে একদম সমকামিতার দিকে আগায় দেওয়া হচ্ছে। বেহায়াপনা, অশ্লীলতা, নারী পুরুষের একাত্মতার সংমিশ্রণ, ফ্রি মিক্সিং, এগুলাকে ব্যাপক করে দেওয়া হচ্ছে। হে আমার প্রিয় ভাইরা, পাঠ্যপুস্তক কি এগুলা শেখার জিনিস? কোথায় সেখানে আমাদের আদর্শ? কোথায় সেখানে আমাদের ইমানি আদর্শ? আপনি ইতিহাসগুলো, ইতিহাসের বই দেখেন, ওইখানে কোন হিন্দু কোন বৌদ্ধ কে কি করেছে ওইগুলো আছে। মোহাম্মদ বিন কাসিমকে আপনি পাবেন না, সুলতান মাহমুদ গজনবীকে আপনি পাবেন না, মোহাম্মদ আল ফাতেহকে আপনি পাবেন না। আমরা চোদ্দশো বছর উনিশশো চব্বিশ পর্যন্ত খেলাফত ছিল, সুন্দর সুশৃঙ্খল আদর্শ রাষ্ট্র ছিল, বিচার ব্যবস্থা ছিল, এগুলো আপনি পাবেন না। শয়তানি পাবেন, কুফুরি পাবেন, খারাপ জিনিস পাবেন। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, এগুলো হাতে চলে এসেছে, কিচ্ছু করার নাই। এখন করব কি? স্কুল ছেড়ে দিব না। শেষ কথা শুনে রাখেন, স্কুল ছেড়ে দিব না। ওরা চায় এগুলা করছে, আমরা হুজুররা গরম ওয়াজ করি, আপনারা স্কুল ছেড়ে দেন, সব মাদ্রাসায় দেন। স্কুল এখনকার সিলেবাস বাংলাদেশে যেমন, শুধু মাদ্রাসায় পড়ায় আগামীতে দেশ চালানো যাবে না। কথা বুঝতেছেন আবার? এটা শেষ কথা, এটা বুঝেন, এটা ওদের চ্যালেঞ্জ। ওরা চায় আমরা এগুলা বলি আর আপনারা মাদ্রাসা সব নিয়ে আসেন, স্কুল ছেড়ে দেন। আগামী পঞ্চাশ বছর পরে আদর্শ মুসলমানের সন্তানরা স্কুলে পড়লো না, ওরা তো ওদের সন্তানদেরকে পড়াবে, তো এরপরে শুধু মাদ্রাসায় করে রাষ্ট্র চালাতে পারবেন না। আজাইরা কথা বললেই হবে না, শুধু অবশ্যই মাদ্রাসা শিক্ষা দরকার, আলেম তো হবে, হইতেছে, কিন্তু স্কুল ছেড়ে দেওয়া যাবে না। প্রাইমারি পর্যন্ত স্কুল ছেড়ে দেন, কথা বুঝতেছেন? প্রাইমারি পর্যন্ত স্কুল ছেড়ে দেন, শুধু মাদ্রাসায় পড়াবেন। ওইখানে দিনও শিখলো, ইমানও শিখলো, আবার কোরআন সুন্নাহও শিখলো। এরপরে প্রাইমারির পর থেকে সিক্স থেকে আপনি স্কুলে দেন, আর স্কুলে দিয়া প্রতি মুহূর্তে একজন আলেমের সাথে আপনার সন্তানকে সম্পর্ক করাইয়া দিবেন।
এই চেতনা দিয়ে বড় করেন। এই মন্দ, কুফুরি, শয়তানি, খারাপ, নোংরা সিলেবাস আমাকে পড়তে হচ্ছে। এটার উদাহরণটা এমন, আপনার ছেলেকে এটা শিখান যে তোমার বোন যদি তোমার সামনে ড্রেনে পড়ে যায়, ময়লা ড্রেনে, তুমি যদি বোনকে উঠাইতে চাও তাহলে তোমার জামা কাপড়ে তোমার হাতে ড্রেনের ময়লা পড়বে না? কথা বুঝতেছেন? পড়বে তো। এখন আপনি আপনার সন্তানকে এটা শিখাও, শিখান যে তোমার বোনকে উঠাইতে হবে, এখানে ড্রেনে ফালাই আসতে তো হবে না। আর উঠাইতে গেলে ময়লা যতটুকু পারো বাইচা থাকো, পরে ময়লা থেকে উঠাও। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, এটা চিন্তা করো, এটা চিন্তা করে উঠাই আনো। আয়না, তুমিও হাত মুখ ধুও, বোনকেও পরিষ্কার করো। আগামীতে আমি আমার ছাত্র ভাইদেরকে বলবো, আমার তরুণ ছাত্র ভাইদেরকে বলবো, গার্ডিয়ানদেরকে, অভিভাবকদেরকে বলবো, সন্তানকে স্কুলে অবশ্যই দিবেন, এই আদর্শটা শিখায় দেন যে এটা নোংরা একটা সিলেবাস আমাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু আগামীতে এই জাতিকে উদ্ধার করতে হলে এই নোংরা সিলেবাসে পড়তে হবে। কিছু নোংরা হলেও একজন আলেমের সাথে তত্ত্বাবধানে থাইকা এই নোংরা সিলেবাসে পড়া নিজের দিন ও ইমানকে রক্ষা করে টার্গেট নাও যে আগামী পঞ্চাশ বছর পরে আমরা এই দেশকে পরিবর্তন করব। আমার এই সন্তানরা যখন পঞ্চাশ বছর পরে একজন শিক্ষামন্ত্রী হবে, একজন আইনমন্ত্রী হবে, একজন প্রতিরক্ষা মন্ত্রী হবে, একজন সচিব হবে, একজন সিলেবাস প্রণয়ন কমিটির চেয়ারম্যান হবে, ইনশাআল্লাহ সেই দিন হবে আমাদের বিজয়ের দিন। কথা বুঝাতে পারলাম? এই জন্য স্কুল ছাড়া যাবে না, তবে স্কুল ইসলামী স্কুল করেন।